আমার আম্মুর ভাই বোনদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়েছে আল্লাহ হেদায়ত করে তাদেরকে কেউ কারোর সাথে কথা বলতে না। এমন অবস্থায় আমার আম্মু আমাকে মামার সাথে কথা বলতে মানা করে মানা করা যায়জ নয় জি কারোর সাথে কথা বলতে নিষেধ করবেন মুসলিমের সাথে এটা যায় কিন্তু আমি কথা বলি যদিও এক্ষেত্রে অবনতির আশঙ্কা দেখি অন্যদিকে আমার বাবা নানা মামা তারা নামাজে উদাসীন কেউ ইচ্ছা হলে পরে আর কেউ একেবারেই পড়ে না এক্ষেত্রে আমি কি তাদের সাথে সম্পর্ক রাখব আপনার একটি আলোচনায় জেনেছি ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই ভুল বুঝেছেন সালাদ ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই এটার অর্থ কোন দিকে নিয়ে যাবেন আপনি তার সাথে সম্পর্ক মানে তার সাথে কথাই বলবো না তাহলে তাকে জাহান নাম থেকে কেমন করে উদ্ধার করবেন তাকে ইসলামের দাওয়াত কি করে দেবেন বে নামাজিকে নামাজি কি করে বানাবেন কোনো সম্পর্ক নেই এটার অর্থ না ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই মানে ইসলামের সম্পর্ক নেই সুতরাং আমার সাথে তার ইসলামের ভাতৃত্ব সম্পর্ক নেই সে আমার মুসলিম ভাই নয় সে আমার মুসলিম ভাই নয় এটা হচ্ছে সহি কারণ তার ইসলাম নাই ইসলাম নষ্ট করছে কিন্তু তার মানে এই নয় যে ইসলাম ভঙ্গ করেছে সে জাহান্নামের পথে চলে যাচ্ছে জাহান্নাম থেকে রক্ষা করব না যারা এরকম পাপি সে বেনামাজি হোক অমুসলিম হোক নাস্তিক হোক মাজার পূজারি হোক বেদাতি হোক এরা হচ্ছে রুগী একটা এদের উদাহরণ হচ্ছে রুগী হয়ে যায় আপনাদের মাঝে তো কি করবেন সিরিয়াস হয়ে গেছে তাড়াতাড়ি করে দাঁড় সার দিন শিখা সব বাদ দিয়ে আমিও বলবো নিয়ে যান হাসপাতালে নিয়ে যান কে বাঁচাবার চেষ্টা করে তাতে বাঁচাবের চেষ্টা করে ঠিক না বাঁচাতে হবে ঠিক ওই রকমই যত পাপিরা আছে এরা হচ্ছে রুগী আচ্ছা রোগীর ওপর মায়া করেন না তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় মানুষের যা তুই নাকি মায়া করে চিকিৎসকও মায়া করে আর আশেপাশে যারা থাকে কিছু হেল্প করতে পারে তারাও সার্বিক দিক থেকে হেল্প করার চেষ্টা করে এটা হচ্ছে ভালো মানুষের পরিচয় ঠিক না তো সমাজে যারা পাপি সে বেনাবাজি পণ্যরা হোক এরা হচ্ছে রুগীর মতো এদের রোগ আরোগ্যের জন্য এদের মায়া মমতা করে এদেরকে জাহান্নামের নামের রাস্তা উদ্ধার করতে হবে এদেরকে রোগ মুক্ত করতে হবে এদের আরেকটা উদাহরণ হচ্ছে এরা ডুবন্ত ব্যক্তির মত আগুনে ফেসে যাওয়া ব্যক্তির মত বিল্ডিং এ আগুন লেগে গেছে সাগরে ডুবছে নদীতে ডুবছে আপনার আমার করণীয় কি ক্যামেরা করব না আজকালকার জামেলা কেমন করে ডুবছে দেখি কেমন করে পুড়ছে দেখি নাকি হারাম কি করতে হবে সেই সময় রিস্ক নিয়ে ঝুঁকি নি আপনি নিজে ধ্বংস কোরিয়ান না কিন্তু নিজেরটা जानটা বাঁচি কিন্তু একটা ঝুঁকি সম্ভাবনা আছে বিপদের সম্ভাবনা আছে আপনার জন্য তারপরে ঝুঁকি নিয়ে ওই মানুষকে কি করতে হবে আগুন থেকে রক্ষা করার চেষ্টা করতে হবে পানিতে ডুবে মরে যাওয়া থেকে রক্ষা করার চেষ্টা করতে ঠিক তেমনি এরা জাহান্নামে ডুব দিতে যাচ্ছে এই জাহান্নাম থেকে উঠাবার চেষ্টা করতে হবে নবি কারীম সাল্লাম এই রকম যে

অন্তরের ভালোবাসার সম্পর্ক নেই হ্যাঁ অন্তরের ভালোবাসার সম্পর্কে নেই পাপের সাথে যার যতটা পাপ আছে সেই অনুযায়ী তার ভালোবাসা শেষ সবাই একই স্তরের নয় আবার যার মধ্যে যতটা অন্যায় আছে ততটা তার উপর ঘৃণা আছে এ অন্তরের ভালোবাসা সম্পর্ক বেন সাথে নেই কিন্তু এই নয় যে তার সাথে সম্পর্ক সম্পর্কে কথাই বলবো না তাকে দাওয়াত দেবো না তাকে হেদয়ার চেষ্টা করব না তার খোঁজ খবর নেবো না কেমন আছেন ভালো আছেন বলবেন না তেমনি হঠাৎ করে একটা লোকের জীবনে কোনো কথা বলেন না এই নামাজ করে পড়েন না হৃদায়ত হবে নাকি না বলতে হবে যে কেমন আছেন ভালো আছেন আশা করি ভালো আছেন আল্লাহ আপনার ভালো করুক আখেরাত ভালো করুক আল্লাহ আপনার সব দিক দিয়ে ভালো করুক একটু চলুন নামাজ পড়ি ভালো ব্যবহারের সাথে নামাজে দেওয়া যাবে জি সুতরাং এটা নয় আসলে যেটা বুঝেছেন বেনামাজি হওয়ার কারণে আপনি আত্মীয়র সাথে মামার সাথে সম্পর্কে ছিন্ন করবেন অথবা আপনার মা ছিন্ন করবে ভাইয়ের সাথে ওইটা আরো বড় অপরাধ মামা তো একটু দূরের হলো কিন্তু ভাই বোনের সম্পর্ক ছিন্ন হারাম কাবি না তিন দিনের বেশি কারো সাথে এরকম তবে যদি দেখা যায় যে এর মাধ্যমে শাসন শাসন হবে করা সম্ভব তাহলে তখন সাময়িক স্টেপ নেওয়া যেতে পারে যেমন মালিক মালেক তালা তবুকে জাননি আর তার সাথে আরও দুজন তিনজন খালি মাহাদিস হয়েছে পঞ্চাশ দিনের জন্য সামাজিক কি করেছিলেন বয়কট করেছিলেন কোনো হাবি কথা বলে না পঞ্চাশ দিনের জন্য এর মাধ্যমে বাঁকা মানুষ সোজা হয়ে যাবে সংশোধন হবে সতর্ক হবে এই জন্য তো এইরকম করা যেতে পারে কিন্তু যেখানে দেখবেন যে এর সাথে কথা বললে আরও সমস্যা বেড়ে যাবে অথবা কথা যদি বন্ধ করে কথা না কথা না বললে বা সম্পর্ক না রাখলে সম্পর্ক যদি না রাখেন তাহলে সমস্যা আরও বাড়বে অথবা আরও খারাপ হয়ে যাবে তাহলে ভালো করার চেষ্টা করতে আপনাকে সেখানে চিকিৎসক হিসাবে কাজ করতে হবে এই জন্য দোয়া করিয়ে আপনার মা এবং বাবার জন্য আল্লাহ তাদেরকে যেন সঠিক পদ দেখান এবং আপনার যে মামা রয়েছে তাকেও আল্লাহ দা দান করেন এবং তাদের সম্পর্ক পরস্পরের সাথে স্থাপন রাখার বা কায়েম রাখার তৌফিক দান করেন